নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পিৎজার ডো, যার জন্য আমি এখানে প্রথমে ইস্ট, ড্রাই ইস্ট আমি ব্যবহার করেছি এক চামচ। এতে একটু জল দিয়ে দেবো। এছাড়াও আমি এর সঙ্গে অ্যাড করব সানফ্লাওয়ার অয়েল হাফ চামচের মতো। আর এইখানে দেব ময়দাটা মাখার জন্য আমি অল্প পরিমাণে লবণ। এটা ভালো করে আমি কিন্তু রেস্টে রেখে দেবো। জাস্ট দশটা মিনিট পর আমি ফিরে এলাম। এক কাপের মতো আমি এখানে ময়দা অ্যাড করে দেবো, এক কাপের থেকে আর একটু বেশি। এবার এইটাকে ভালো করে আমি মিক্স করে নেবো। মিক্স করে নিয়ে তারপর দেড় কাপের মতো ময়দা আমি এখানে অ্যাড করে নিলাম। এইটা ভালো করে মিক্স করে ঢাকনা দিয়ে রেখে দেবো। মিক্স করে তারপর আসছি। ডোটা তৈরি করে ফেলেছি ঠিক এই রকম। এটাকে আমি তিন চার ঘন্টা আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। তারপর ফিরে আসছি তিন চার ঘন্টা পর। দুটো ঘন্টা পর আমি চলে এলাম। এই এটা পুরো একদম পুরো ফ্লাফি এরকম হয়ে গেছে। এটাকে আমি ভালো করে মেখে নেবো। আগে মেখে তবে নিয়ে আসছি। বেলন চাকির সাহায্যে আমি এইটাকে রুটিটাকে বেলে নিচ্ছি। বেলে নিয়ে তারপর আমি এই ট্রেতে রাখবো। এখানে রয়েছে, যেহেতু পনির পিৎজা করবো তাই এখানে পনিরের মধ্যে অল্প লবণ মাখিয়ে রেখে দিয়েছি। আর এখানে নিয়েছি কেচাপ, এতে একটু রসুন মাখিয়ে রেখে দিয়েছি, অল্প একটু গার্লিক পেস্ট। এর মধ্যে রয়েছে টমেটো, এর মধ্যে লবণ মাখানো রয়েছে, পেঁয়াজ আর ক্যাপসিকাম। আর এখানে পনিরটাকে আমি ঠিক এইভাবে কেটে রেখে দিয়েছি। চিলি ফ্লেক্স তৈরি করব আর অরিগ্যানো লাগবে। বাকিগুলো দেখাচ্ছি। আগে ব্রেডটাকে তৈরি করে নিয়ে আগে ট্রেতে রাখবো ব্রেডটাকে। এইভাবে আমি ব্রেডটাকে ঠিক তৈরি করে নিয়েছি। এইবার আমি এর মধ্যে আমি এটাকে ছোট ছোট করে একটু একটু করে এরকম করে কেটে দেবো, যাতে অতিরিক্ত ফ্লাফি ভাব না এসে যায়। জাস্ট ফুলে উঠবে, সেটা দেখতে ভালো লাগবে না। এবার এর মধ্যে আমি যে সসটা যেটা তৈরি করে রেখেছিলাম, টমেটো কেচাপের মধ্যে আমি একটু জিঞ্জার গার্লিক পেস্ট আমি অল্প করে মিশিয়ে নিয়েছি। পিৎজা পাস্তার সসও পাওয়া যায় বাজারে, কিন্তু আপনারা যদি না পান তাহলে বাড়িতেও ঠিক আমার মতো এইরকমভাবে কিন্তু কেচাপের সঙ্গে এইরকমভাবে এটা অ্যাড করে নিতে পারেন।
খুব ভালো করে এই সমস্ত ব্রেডটাকে আমি কভার করে নিয়েছি। এবার এতে অল্প করে পনির দেব, আপনাদের ইচ্ছা মতো আপনারা দিতে পারবেন। ঠিক এই রকম করে দিয়ে দিলাম পনির। তারপরে এতে টমেটো দেব, এরকম স্লাইস করেও দিতে পারেন, ছোট ছোট টুকরো করে দিতে পারেন, লম্বা করে দিতে পারেন, যেমন ইচ্ছা আপনাদের সেইভাবে দিতে পারবেন। ঠিক এইভাবে আমি দিয়ে দিলাম। এবারে দেব লবণ। এগুলো সব কিন্তু অল্প করে, এতে সব লবণ মাখানো রয়েছে, যাতে না লবণ ছাড়া ছাড়া লাগে, কীরকম ভালো লাগবে না। ব্যাস এইভাবে এতে এবারে অল্প অল্প করে আমি পেঁয়াজও দিয়ে দেবো। এরকম যেমন পারবেন এরকম পেঁয়াজও আপনারা এরকম করে স্লাইস করে অল্প করে এরকম করে দিয়ে দেবেন। দিয়ে দিলেন। এবার এতে আমি চিলি ফ্লেক্সটা আমি দেবো, এর সঙ্গে ভাজা হবে। অল্প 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 করে চিলি ফ্লেক্সটা দিয়ে দেবো। এবারে দেব চিজ। ঠিক এইরকমভাবে আপনাদের ইচ্ছা মতো করে, বেশি চিজ খেতে চাইলে বেশি দেবেন, এইরকমভাবে চিজ দিয়ে দিলাম। এবার পরবর্তী পালা, এতে অল্প অল্প করে, বেশি নয়, অল্প অল্প করে ম্যাগি মশলা একটু ছড়িয়ে দেবো উপর দিয়ে টেস্টের জন্য। এবারে দিয়ে দেবো অরিগ্যানো। এবারে ওভেনটাকে প্রিহিট করে তারপর দেখাচ্ছি কীরকম হয়েছে। ওভেনটাকে আমি প্রিহিট করে নিয়েছি। এবার আমি এর মধ্যে এটাকে বেক করব। প্রথমে বন্ধ করে দিলাম, বন্ধ করে দিয়ে তারপর মাইক্রোওয়েভ প্লাস কনভিকশন মোডে দশ মিনিট আমি দিয়ে দেবো।
আর একটুখানি বাকি রয়েছে সময়। এন্ড এই যে ব্যাস, পিৎজা তৈরি হয়ে গেছে। এটা এমনি কাপড় দিয়েই আমি নিয়ে নেবো আমার। হ্যাঁ, বেশ, হোমমেড পিৎজা মাইক্রোওয়েভে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা অবশ্যই এইভাবে বানান আর গরম গরম পিৎজা এনজয় করুন। প্রত্যেকে ভালো থাকবেন। আজকের মতো এতটুকুই। Bye bye and take care. Kali Thakur যাচ্ছে, কালী ঠাকুর বাড়ি থেকে ছবি খুব সুন্দর হয়েছে। আজকের ভাইফোঁটার দিনে বিসর্জন দিচ্ছে ঠাকুরটাকে। হ্যাঁ।